এই যে দেখেন, দেখছেন চমৎকার ডিজাইন।
ওরে মাশাআল্লাহ ভাই,
এই জন্য বলছি যেখানে যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ প্রতিটা ডিজাইন দেখার মতো, কোনটা রেখে কোনটা নেবেন।
কি আনলেন ব্যবসায়ী ভাইরা তো আশা করি ইনশাল্লাহ যে কোনটা রেখে কোনটা নিবেন দর্শক।
এই যে দেখছেন মহসিন ভাই, হ্যাঁ এই যে দেখেন মহসিন ভাই, আপনি একটু ধরে দেখেন কাপড়টা, ফেব্রিক্সটা ধরে দেখেন, পছন্দ হবে না কার, প্রতিটা ডিজাইন দেখার মতো।
স্টাইলিশ সব আনকমন ড্রেস আসছে। ওয়াও, আসলেই পছন্দ করার মতো।
এটা কি আলিয়া বলা হয়, দেখছেন চমৎকার ডিজাইন।
আলিয়া কাট, এটা ডিজাইনের আবার নিচের সৌন্দর্যতাটা দেখেন দর্শক, কে না পছন্দ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পছন্দ হবে না কার।
মানে এক কথায় বলবো, আজকের ভিডিও যারা মিস করবেন তারা কিন্তু বিশাল আকারে অনেক কিছুই মিস করে ফেলবে।
হ্যাঁ অনেক কিছু মিস করবেন, হ্যাঁ তারা অনেক কিছু মিস করবেন। এই যে দেখেন,
অসাধারণ, এটাও Alia cut multi colour design. কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, 16 18 20 হয়, 22 24 26 হয়, 28 30 32 হয়, 34 36 38 হয়। তারপর হচ্ছে জিরো বাচ্চাদের আজকে হয়েছে, এই বাচ্চাদের আছে, দেখছেন? হ্যাঁ চন্ডী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে ছবি চায়, আমরা কাউকে ছবি দিই না।
ওরে চুন্ডি স্টাইল, আরে অসাধারণ অসাধারণ কিছু আনকমন ড্রেস পাবেন কিন্তু দর্শক।
এই যে দেখছেন 6টা সাইজ, জি জি, কালারে, হ্যাঁ চমৎকার।
16 থেকে 26 কাজটা দেখেন দর্শক, কতটা প্রিমিয়াম কোয়ালিটি কাজ।
দেখছেন এই যে সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টস।
এই যে দেখেন ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং এর মাল কিন্তু, হ্যাঁ, যেহেতু ওনারা মাদার হোলসেলার।
হ্যাঁ খুচরা ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না। অনেকে পরে বলে যে ভাই আগে আসা উচিত ছিল, আগে আপনার দোকানটা খুঁজে পাইনি, অনেক খুঁজছি। ভাই একটু কষ্ট করে একটা নদীর পাড়ে এসে আমাকে একটা ফোন দেন, আমি আপনাকে রিসিভ করে নিব, যদি দোকান খুঁজে না পান। আর যদি খুঁজে পান তবে তো পেলেনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ছোট্ট সোনামণিদের প্রিমিয়াম কোয়ালিটি পোশাকের পাইকারি সন্ধানটা কিন্তু আজকে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। তো আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের এক স্বনামধন্য পাইকারি মার্কেট দক্ষিণ কেরানীগঞ্জের আলম টাওয়ারের চতুর্থ তলায়, যেটা হচ্ছে সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টসের পক্ষ থেকে কিছু কালেকশন দেখাবো, যে কালেকশনগুলো একান্তই আপনারা যোগাযোগের মাধ্যমে পাইকারি কিনতে পারবেন। আর বিশেষ বিশেষ করে রিকোয়েস্ট করব, কেউ খুচরা কেনার জন্য কিন্তু যোগাযোগ করবেন না, আমরা ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে মূলত ভিডিওগুলো দিয়ে থাকি। তো কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে সঙ্গে থাকবেন আমাদের সোহাগ হোসিয়ারি প্রোপাইটার সোহাগ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো চলে আসলাম ভাইয়া, নতুন নতুন নাকি কি কি কালেকশন আসলো আমার ব্যবসায়ী ভাইদেরকে আজকে মন ভরে দেখাইতে পারবো নাকি?
হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ মহসিন ভাই। আজকে দেখাবো চমৎকার সব আইটেম এবং প্রতিটা ডিজাইন নতুন, প্রতিটা ডিজাইন সবার পছন্দ হবে এবং ভালো লাগবেই আশা করি ইনশাল্লাহ।
আশা করি ইনশাআল্লাহ। তো চলেন কালেকশন দেখানো শুরু করি ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ। প্রথমে দেখা যাচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 3-4, হ্যাঁ পার্টি ফ্রক বলে এটাকে,
প্রথমেতেই দেখতে পাচ্ছি 3-4, আচ্ছা ফ্যান্সি টাইপ ড্রেস এক কথায়।
ফ্যান্সি টাইপ। জি জি জি, এটা হচ্ছে আপনার 2 বছর 2.5 বছর বাচ্চার।
বয়স কত বয়সী বাচ্চাদের থাকবে এটা? ভাই মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস একটা ড্রেস আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, 2 বছর 2.5 বছর 1.5 বছর এরকম হবে আর কি, গ্রোথ অনুযায়ী বাচ্চাদের।
আচ্ছা, এটা সিঙ্গেল ফ্রক না প্যান্ট সহ থাকবে?
এটার সাথে প্যান্ট আছে, কালার হবে 4টা বা 3টা।
প্যান্ট আছে।
হ্যাঁ প্রতিটা যা দেখাচ্ছি প্রতিটারই কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এক পিস করে দেখাচ্ছি।
প্রত্যেকটারই কালার হবে। আমরা স্যাম্পল স্বরূপ এক পিস করে দেখাচ্ছি আর কি,
তবে হ্যাঁ আমরা কিন্তু কাউকে কোনো দামটা বলি না, যার ভালো লাগে, যার পছন্দ হয় বা যে নিতে ইচ্ছুক সে সরাসরি আসবে, এসে দেখে নেবে।
শুধুমাত্র ব্যবসায়ীরা।
শুধুমাত্র ব্যবসায়ীরা, এই যে আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা, তো দর্শক আমরা আসলে প্রাইসটা না বলার মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা সন্ধানটা দিই শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের, যেন ভালো জায়গায় ভালো মানের ভালো কালেকশনগুলো করতে পারে।
হ্যাঁ যেন না ঠকে। হ্যাঁ, দামটা যদি আমি সবার উদ্দেশ্যে বলে দিই তবে তো খুচরা কাস্টমারের দাম জেনে গেল, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে না, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ চমৎকার ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, জিরো বেবিদের ফ্রক কিন্তু চমৎকার।
হ্যাঁ দেখছেন, প্রতিটার প্যান্ট আছে।
এগুলো সবগুলো প্যান্ট থাকবে আর প্রত্যেকটা কালার থাকবে, বান্ডিলে থাকবে কয় পিস?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটার কালার আছে। যেমন এটা আবার কালার না, এটা একটা কালার।
এটা একটাই কালার।
জি, এটা একটা কালার, বেশ কিছু আছে একটাই কালারে হয়, হ্যাঁ ম্যাক্সিমাম কালার হয়।
আচ্ছা
এই যে
আচ্ছা বস, এগুলো সাধারণত আপনার হচ্ছে বান্ডিলে কত পিস থাকবে?
6 পিস থাকবে, 1 2 হবে এবং 3 4 হবে, 6 পিস 6 পিসের বান্ডিল হবে, ঠিক আছে?
6 পিসের বান্ডিল থাকবে। আচ্ছা, তো স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন,
হ্যাঁ, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দেবেন। সবচেয়ে ভালো হয় নিজে এসে দেখে নিলে। হ্যাঁ, অনেকে ফোন দেয় খুচরার জন্য, অনেকে ফোন দেয় দাম জানার জন্য, ধারণা নেওয়ার জন্য। ভাই আমরা দামও বলি না আন্দাজে, এবং ধারণাও আন্দাজে কাউকে দিই না। এই যে দেখেন সরাসরি।
সরাসরি এসে ভিজিট করে দেখে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, খুচরা ব্যবসায়ী ভাইদের এক উদ্দেশ্যে একটা কথা বলবো, যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না। হ্যাঁ, এক কথায়, হ্যাঁ, যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না।
এক কথায় সোহাগ ভাইয়ের সবসময় কথা।
অনেকে পরে বলে যে ভাই আগে আসা উচিত ছিল, আগে আপনার দোকানটা খুঁজে পাইনি, অনেক খুঁজছি। ভাই একটু কষ্ট করে একটা নদীর পাড়ে এসে আমাকে একটা ফোন দেন, আমি আপনাকে রিসিভ করে নিব, যদি দোকান খুঁজে না পান। আর যদি খুঁজে পান তবে তো পেলেনি, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন চমৎকার ডিজাইন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আর একটা কালেকশন। ওরে মাশাআল্লাহ ভাই,
এই জন্য বলছি যেখানে যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ প্রতিটা ডিজাইন দেখার মতো, কোনটা রেখে কোনটা নেবেন।
কি আনলেন ব্যবসায়ী ভাইরা তো আশা করি ইনশাল্লাহ যে কোনটা রেখে কোনটা নিবেন দর্শক।
এই যে দেখছেন মহসিন ভাই, হ্যাঁ এই যে দেখেন মহসিন ভাই, আপনি একটু ধরে দেখেন কাপড়টা, ফেব্রিক্সটা ধরে দেখেন, পছন্দ হবে না কার, প্রতিটা ডিজাইন দেখার মতো।
স্টাইলিশ সব আনকমন ড্রেস আসছে। ওয়াও, আসলেই পছন্দ করার মতো, খুবই কিউট কিউট কালেকশন আছে দর্শক।
এই যে প্রতিটা ডিজাইন কিউট। এই যে দেখেন মহসিন ভাই,
তো যারা ভিডিওটা দেখছেন হয়তোবা অনেকেরই লোভ লাগবে, ভাই আমার বাচ্চার জন্য নিব, দয়া করে আপনারা নিবেন, অবশ্যই নিবেন, কিন্তু যেখানে খুচরা পাওয়া যায় সেখান থেকেই কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে, হ্যাঁ, অযথা ফোন দিবেন না, অযথা নিজের সময় নষ্ট করবেন না।
ওনারা কিন্তু পাইকারি বিক্রি করে থাকে।
জি, এই যে দেখেন মহসিন ভাই, দেখছেন ওয়াশ, লিলেন ওয়াশ, ধরে দেখছেন কত কাপড়টা কত সফট না?
ওরে মাশাআল্লাহ, সফট যেমন সিকুয়েন্সের কাছে ফিনিশিংও কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের কাজ দেখার মতো প্রতিটা ডিজাইন, ফিক্সড কোটি।
আচ্ছা, এটা আবার ফিক্সড কোটি স্টাইল আসছে, অসাধারণ।
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে কি, আমাদের আইটেমগুলো হচ্ছে ভালো আইটেম, শোরুম আইটেম, মানে ফুটপাতে বা ভ্যান গাড়িতে বিক্রি করার মতো আইটেম আমাদের না, আমাদের একটু দামি আইটেম, যেহেতু আমরা দাম কাউকে বলি না।
আচ্ছা, তো কথা হচ্ছে যারা শোরুম বেস ব্যবসায়ী ভাইরা আছেন তারা নিতে পারেন, অনেকে আছেন ফিক্সড প্রাইসে বিক্রি করেন, আপনারা কিন্তু এখান থেকে কালেকশন করতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন, তারাই শুধু যোগাযোগ করবেন। জি জি,
এক কথায় প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো।
প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন মহসিন ভাই, দেখার মতো।
ওরে, এটা ওয়াশের মধ্যে আসছে। এগুলো কিন্তু সবই হচ্ছে সামার কালেকশন দর্শক।
হ্যাঁ, সামার কালেকশন।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ ডিজাইন আসছে
এই যে দেখেন, প্রতি আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো, আমাদের ফ্যাক্টরি আছে বেশ কয়েকটা, এক একটা এক এক নামে। তো যাই হোক, এই যে দেখেন, আপনি পছন্দ হলেই নেবেন। ধরে দেখেন একটু মহসিন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা কি আলিয়া বলা হয়, দেখছেন চমৎকার ডিজাইন।
ভাই, বলার কিছু নাই, অসাধারণ কালেকশন আসছে। আলিয়া কাট, এটা ডিজাইনের আবার নিচের সৌন্দর্যতাটা দেখেন দর্শক, কে না পছন্দ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ হবে না কার। এই যে দেখেন, হ্যাঁ
মানে বাচ্চার পরিবার যদি আসে বাচ্চার জন্য কাপড় কিনতে, মানে তারা পাগল হয়ে যাবে এক কথায় কালেকশন দেখলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এই জন্যই বলি যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না। আমার দোকানে একবার আসেন, কেনার আগে একবার আসেন, ঠকবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখছেন?
অসাধারণ সব কালেকশন আসছে।
হ্যাঁ, এই যে যারা নতুন ব্যবসা দিতে চান আল্লাহর রহমতে সরাসরি চলে আসবেন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ইস্যু আছে, আপনি কেরানীগঞ্জ আলম টাওয়ারের সামনে এসে আমাকে ফোন দেবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নেব। এই যে দেখেন আমাদের দোকানটা একটু ভিতরে, হ্যাঁ এই যে দেখছেন, এটা সুতি পিওর কটন।
এই যে দেখতে পাচ্ছেন। হুম
দেখেন মহসিন একটু ধরে দেখেন, হ্যাঁ এই যে দেখেন রসুনের খোসার মতো পাতলা, হ্যাঁ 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 হ্যাঁ, নিচে ফলস দেয়া আছে, ঠিক আছে, আরামদায়ক এগুলা।
হুম ওরে ভাই, ইউনিটিকের মতো কাপড়। হ্যাঁ, অসাধারণ। আচ্ছা,
এই যে এই একটা দেখেন মহসিন ভাই,
মানে এক কথায় বলবো আজকের ভিডিও যারা মিস করবেন তারা কিন্তু বিশাল আকারে অনেক কিছু মিস করে ফেলবে।
হ্যাঁ অনেক কিছু মিস করবেন, হ্যাঁ তারা অনেক কিছু মিস করবেন। এই যে দেখেন,
অসাধারণ। এটাও Alia cut multi colour design.
হ্যাঁ
এগুলোর প্রত্যেকটার কি কি সাইজ আছে ভাই, একটু সাইজ বলে,
এর 16 18 20 হয়, 22 24 26 হয়, 28 30 32 হয়, আরো বড় হয়,
মানে গ্রুপ ব্যবধানে প্রাইজেরও তো ডিফারেন্স থাকবে অবশ্যই,
অবশ্যই ডিফারেন্স থাকবে। আরেকটা কথা হচ্ছে আমি কিছু আইটেম দেখাচ্ছি, পাবলিক যেন বুঝতে পারে, যারা ব্যবসা করবে তারা যেন বোঝার সুবিধার্থে।
বুঝতে পারে আর কি যে সোহাগ হোসিয়ারিতে আসলে কি পাওয়া যায়।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ কি পাওয়া যায়, এই যে দেখেন
এই যে দেখতে পাচ্ছেন এলেক্সের মধ্যে আসছে কিছু অসাধারণ।
অ্যালেক্সের মধ্যে দেখছেন, এই যে
এই যে ওয়াশ, গরমে এবার মনে হয় ওয়াশটা প্রচুর চলতেছে,
অনেক চলতেছে, মানে আরামদায়ক পোশাক, কমফোর্টেবল ফিল করে বাচ্চারা এগুলো পরে।
বাচ্চারা আরামও পায়।
হ্যাঁ
এই যে ওয়াশের মধ্যে আবার এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট দর্শক, অসাধারণ।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, জি জি বুঝতে পারছেন আপনি।
হ্যাঁ, কালেকশনের কোয়ালিটির শেষ নাই।
হ্যাঁ এই যে এই একটা দেখেন, দেখার মতো ডিজাইন।
এই যে দেখেন ভাই, আমি বলবো আপনারা অনেকেই নামি দামি ব্র্যান্ডের জায়গায় চলে যান ব্যবসার জন্য কালেকশন করতে, ভাই দরকার কি?
শুধু শুধু এত টাকা মানুষকে দিয়ে লাভ নেই। আপনি এখান থেকে নিয়ে এই যে দেখেন সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে লোক আসে।
আচ্ছা ভাই, একটা নাম, আমি কিন্তু বাংলাদেশের স্বনামধন্য একটা ব্যবসায়ী আছে যারা আসলে নামটা আমি মেনশন করলাম না, ওনাদের মাল বিক্রি করে অনেক খুচরা ব্যবসায়ী আছে
জি হ্যাঁ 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 আপনি কার কথা বলতে মানে কি বলতে চাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি।
না, ওনাদের আসলে খুচরা ব্যবসায়ী ভাইরা কিন্তু ওনাদের মাল বিক্রি করে অবশ্যই করে, ভালো করতেছে, কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, ওনাদের মাল বিক্রি করে এখন তারা প্রফিট ওরকম করতে পারে না
হ্যাঁ না না আমাদের গুলা সব জায়গায় পাবেন না। হ্যাঁ আমাদের গুলো আনকমন, হ্যাঁ সব জায়গায় পাবেন না এগুলা।
মোটামুটি। এগুলো একটু আনকমন যেহেতু প্রফিট করা যাবে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ এই দেখছেন, হ্যাঁ আমাদের গুলো ওই হাটে ঘাটে মাঠে এগুলা বিক্রি হয় না, ঠিক আছে।
অসাধারণ। আচ্ছা
আমাদের গুলো ভালো শোরুমে যারা তারাই নিতে পারবে।
তো দর্শক রিকোয়েস্ট করব, আপনি এখনো সময় আছে, চলে আসবেন, ভিডিওটা দেখার মাত্রই চলে আসবেন, চেষ্টা করবেন, কারণ যেহেতু রেডিমেড গার্মেন্টস আইটেম নিয়ে ব্যবসা করেন আপনাদের কিন্তু কেরানীগঞ্জে আসা পড়ে, একবার হলেও আসেন।
হ্যাঁ এই যে দেখেন এই আরেকটা ওয়াশ, অবশ্যই।
তো আসলে আপনি আলম টাওয়ারের চতুর্থ তলায় নাকি ভাই?
হ্যাঁ এই যে হ্যাঁ চতুর্থ তলা সিঁড়িতে উঠে হাতের বামে যদি দেখেন সোহাগ লেখা আছে তবেই ঢুকবেন, নয়তো ঢুকবেন না।
আচ্ছা
কেনার আগে অবশ্যই আমার দোকান একবার দেখে নেবেন ভাই। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ভেরিয়েশন দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন।
এই যে দেখছেন, দেখার মতো জিনিস।
মাশাআল্লাহ, আলিয়া কাট,
এই যে আলিয়া কাট দেখছেন মহসিন ভাই, কালার আছে প্রতিটার, প্রতিটার কালার আছে।
প্রত্যেকটারই কালার হবে কিন্তু।
একটা দেখেন, হ্যাঁ 16 18 20 হয়, 22 24 26 হয়, 28 30 32 হয়, 34 36 38 হয়।
আবারও একটু গ্রুপটা জানিয়ে দিই কি কি থাকবে।
তারপর হচ্ছে জিরো বাচ্চাদের আজকে হয়েছে, এই বাচ্চাদেরও আছে।
আচ্ছা, ওরে মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস।
এই যে দেখেন একটা দেখার মতো জিনিস।
দেখছেন?
ওরে চুন্ডি স্টাইল, আরে অসাধারণ।
হ্যাঁ চন্ডী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেকে ছবি চায়, আমরা কাউকে ছবি দিই না, অনলাইনে আমরা বিক্রি করি না।
তা আপনারা ছবি দরকার কি, আপনার স্ক্রিনশট ছবি তুলে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ না না না, ছবিতে এগুলো ব্যবসা ভালো হয় না, অনলাইনে আমরা বিক্রি করি না।
হ্যাঁ আচ্ছা,
নিজে এসে দেখে নিয়ে যাবেন, সেটাই সবচেয়ে সুন্দর। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, ভিডিওটা মূলত জানানো যে এখানে আসলে আপনারা কি পাবেন, এটাই হচ্ছে মূলত আমাদের উদ্দেশ্যটা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা চলে আসবেন, মনের মতো করে কালেকশন করতে পারবেন।
এই যে দেখেন প্রতিটার কালার আছে।
ছোট্ট সোনামণিদের এইসব অসাধারণ কিছু আনকমন ড্রেস পাবেন কিন্তু দর্শক।
এই যে দেখছেন,
কি বলবো এক কথায়, মানে আমি আসলে বলার ভাষা নাই। আজকের কালেকশন দেখে আমারই ভাই <laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন চমৎকার ডিজাইন মহসিন ভাই। আচ্ছা এই যে দেখেন আফগান 16 থেকে 26।
আফগান তো ভাই, আফগানের কথা কি বলবো,
হ্যাঁ আফগান, অনেকে এই যে পাজামাটা দেখছেন, অনেকে আলিফ লাইলা বলে।
আলিফ লাইলাও বলে অনেকে না।
হ্যাঁ কেউ আফগান বলে, কেউ আলিফ লাইলা বলে। এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলা।
আচ্ছা, এটার ডিজাইনটা, এটা কি গ্রুপ থাকবে ভাইয়া?
হ্যাঁ এটা হচ্ছে 16 থেকে 26, একটা বানালে 6টা সাইজ।
16 থেকে 26।
জি জি, কালারে হ্যাঁ চমৎকার।
কাজটা দেখেন দর্শক, কতটা প্রিমিয়াম কোয়ালিটি কাজ।
দেখছেন এই যে সোহাগ হোসিয়ারী এন্ড গার্মেন্টস।
এই যে দেখেন ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং এর মাল কিন্তু, হ্যাঁ, যেহেতু ওনারা মাদার হোলসেলার।
হ্যাঁ হ্যাঁ, এই যে তারপর আরো আছে, এ দেখেন এটা মহসিন ভাই
ওকে, ওরে এটাও আফগানি স্টাইল নাকি? ও না, সারারা স্টাইলও থাকে।
চমৎকার। এটাকে আপনার কাপ্তান বলে অনেকে, সারারা গারারা বলে, কাপ্তান বলে।
আচ্ছা আচ্ছা, অনেকে আবার বাদুর হাতা বলে,
আসলে নামের তো কোনো শেষ নাই। হ্যাঁ কোনটার কোন নাম অনেক সময় আমি নিজেও ভুলে যাই।
এইটা আবার অনেকে বাদুর হাতা বলে, এটা ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ বাদুর হাতা বলে, কেউ কাপ্তান বলে।
আচ্ছা, ওই স্টাইলেরই আরেকটা ডিজাইন।
হ্যাঁ এই একটা দেখেন, এটা হচ্ছে রঙিন সেটিং, এটা হচ্ছে শুধু সাদা হোয়াইট কালার।
আচ্ছা, যারা সাদার মধ্যে নিতে চাচ্ছে, ব্যবসায়ী ভাইদের একটা কথাই বলবো, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, মিস করবেন না কিন্তু কোনো কালেকশন।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ মিস করবেন না।
এই হচ্ছে, এটা কি গ্রুপের ভাইয়া?
এটা হচ্ছে 22, 24, 26, কালার হবে 3টা বা 4টা।
22, 24, 26, 3 থেকে 4টা কালার থাকবে।
এই যে আফগান, অনেকে আলিফ লাইলা বলে এটারে।
আচ্ছা আচ্ছা, আফগানি সালোয়ার আর কি।
হ্যাঁ এটা হচ্ছে স্কার্ট, স্কার্ট সিস্টেম।
এটা আবার স্কার্ট সেট আসছে, চমৎকার।
হ্যাঁ এই যে দেখছেন নিচের পাটিটা, এই যে
তো দর্শক, গ্রুপ আছে, কালার আছে, কথা হচ্ছে, দেখে শুনে বুঝে মনের মতো করে কালেকশন করতে পারবেন এই ধরনের কালেকশনগুলো।
হ্যাঁ এই যে হ্যাঁ 3টা কালার।
এইটা তো আসছে আবার লিলেনের মধ্যে বস না, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ।
3টা কালার আফগান। এটার এর সাথে কিন্তু ওড়না আছে।
এটা আবার 3 পিস এক কথা বলতে গেলে।
হ্যাঁ 3 পিস ওড়না আছে,
আচ্ছা আচ্ছা, তো কালেকশনগুলো কেমন লাগছে জাস্ট কমেন্ট করে জানাবেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই রিকোয়েস্ট করব, কারণ ব্যবসায়ী ভাইদের জন্য এই ধরনের কালেকশন বিশেষ প্রয়োজন পড়ে থাকে।
দেখছেন, দেখার মতো জিনিস এগুলা।
হ্যাঁ, এটা কিন্তু ওয়াশের মধ্যে একটা মজার বিষয় দেখেন দর্শক, এটা যে লেয়ারটা দেওয়া হয়েছে অসাধারণ, ফেব্রিকটা কিন্তু ব্যতিক্রমী। হ্যাঁ, চমৎকার।
এই যে দেখেন
এই আসছে আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এলেক্স কাপড়ের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট, এটা এলেক্স কাপড়।
এটা গ্রুপ কি ভাইয়া?
এটার গ্রুপ হবে 22, 24, 26, 28, 30, 32, দুইটা গ্রুপ।
দুইটা গ্রুপ। আচ্ছা, এটাও আসছে এলেক্স এর মধ্যে নাকি?
হ্যাঁ এই যে একটা দেখেন 22, 24, 26, 28, 30, 32, দুইটা গ্রুপ।
28, 30, 32 দুইটা গ্রুপের মধ্যে।
জি জি জি,
তো কালেকশন তো মোটামুটি এখানে যা স্যাম্পল স্বরূপ কিছু কালেকশন আপনাদের কাছে দেখিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করলাম দর্শক, সোহাগ হোসিয়ারিতে কি কি নতুন আসলো আর কি কি পাওয়া যায়, ঠিক না? প্রতিনিয়ত প্রতি সপ্তাহে প্রতিদিনই তো আপনার কাছে নতুন নতুন মাল ঢুকতেছে।
প্রতিদিন আমাদের মাল নামে আল্লাহর রহমতে আমাদের এখানে আসলে বাচ্চাদের অল আইটেম পেয়ে যাবেন।
Three quarter pant, four quarter pant, গেঞ্জি প্যান্ট, ফ্রক, স্কার্ট, বাবা সেট মানে শার্ট সেট, সিঙ্গেল শার্ট, বয়েস গেঞ্জি বা ওই টি শার্ট বলি, পোলো শার্ট বলি, এগুলা।
জি আচ্ছা
তারপরে আসলে অনেক কিছু আছে তো, মানে আমার অনেক সময় মনেও থাকে না, লেগিংস, জ্যাগিংস।
আচ্ছা, কথা হচ্ছে একটু আমরা শোরুমটা ঘুরে দেখাই দর্শক।
হ্যাঁ,
এই যে দেখেন, আপনি কি চান, আজকে বাচ্চাটা জন্ম হয়েছে তার পোশাক থেকে শুরু করে গার্লস বয়েজ সকল ধরনের আইটেম আপনারা এক বসায় যদি এক দোকান থেকে পাইকারি কিনতে পারেন তাহলে আর 10 জায়গায় কেন ঘুরবেন দর্শক। তো আজকে যে কালেকশনগুলো দেখালাম আপনাদের কাছে সেটা হচ্ছে সোহাগ হোসিয়ারি অ্যান্ড গার্মেন্টস। ঠিকানাটা আবারও জেনে নিব ভাইয়ের কাছে, কিভাবে আপনারা আসতে পারবেন বিস্তারিত জেনে নিব।
আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ হচ্ছে সদরঘাটের ঠিক উল্টা দিকে, নদীটা পার হলেই আমাদের আলম টাওয়ার। নদীর পাড়ে এসে আমাকে ফোন দিলে সবচেয়ে ভালো হয়, আর নয়তো আলম টাওয়ারে উঠে হাতের বামে লাল সাইনবোর্ড দেওয়া আছে সোহাগ হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস। যদি দেখেন সোহাগ হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস লেখা আছে তবেই ঢুকবেন, না তো ঢুকবেন না।
চারতলায়।
সিঁড়ি দিয়ে উঠলে হাতের বামে চারতলায়, চারতলায় হাতের বামে সোহাগ।
আচ্ছা
ঠিক আছে,
ওকে দর্শক চলে আসবেন। তো এক কথাই বলবো, এই ধরনের কালেকশন যদি মিস করেন ব্যবসায় আপনারা কিন্তু পিছিয়ে থাকবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।